আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। ক্যাপশনে যদি একটু খেয়াল করে দেখি, আমরা ক্যাপশনের মধ্যে আজকে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে FlyIELTS website নিয়ে। আপনারা রিসেন্টলি হয়তো বা খেয়াল করেছেন যে আমি আমার প্রোফাইল আপ করেছি, যে আমি একটা ওয়েবসাইট লঞ্চ করেছি। দীর্ঘ এক বছর ধরে আমি এবং আমার টিম কাজ করেছে এই ওয়েবসাইট ডেভেলপমেন্টে। ওয়েবসাইট ডেভেলপমেন্টের পিছনে যে মোটিভেশনটা ছিল সেটা নিয়ে আজকে কথা বলবো, পাশাপাশি ওয়েবসাইটের একটা ট্যুর দিব। এখানে যারাই আমার সাথে জয়েন করছেন তাদেরকে আমি একটা কথা বলবো, যেটা সেটা হলো যে আমাদের প্রত্যেকটা বিষয়, যে যারা ইংরেজি শিখতে চাচ্ছি, পাশাপাশি যারা IELTS ভালো করতে চাচ্ছে তাদের জন্য স্পেসিফিক্যালি এই ওয়েবসাইটে ডেভেলপ করা হয়েছে, এবং যারা ইংরেজিতে খুবই দুর্বল তাদের জন্য আমরা Vocabulary, Grammar, পাশাপাশি আরো কিছু এলিমেন্টস আছে যে এলিমেন্টস গুলো একজন ব্যক্তিকে ইংলিশ নেটিভ স্পিকারের মতো কথা বলতে সহায়ক ভূমিকা পালন করে। এই দিকগুলোকে মাথায় রেখে এই ওয়েবসাইটটা ডেভেলপ করা হয়েছে। যে আমার যে চিন্তাটা ছিল সেটা হচ্ছে গিয়ে যে এই ওয়েবসাইটের মাধ্যমে যারা মিনিং বুঝে কিছু একটা করতে চায়, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপমেন্ট করতে চায়, গ্রামার প্র্যাকটিস করতে চায়, Vocabulary প্র্যাকটিস করতে চায়, কোহেসিভ ডিভাইসেস যারা আছে সেই বিষয়গুলো প্র্যাকটিস করতে চায়, ফ্রেজাল ভার্বস আছে, Phrases এন্ড ইডিয়মস আছে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ওয়েবসাইট ট্যুরটা দিব। ওয়েবসাইট ট্যুরটা দিলেই বুঝতে পারবেন যে এই ওয়েবসাইটটা কেন এতটা ব্যতিক্রম এবং আমি কেন খুব এক্সাইটেড যে এই ওয়েবসাইটটা বাংলাদেশিদের জন্য অনেক কাজে আসবে। এবং আমি একটা কথা হলফ করে দাবি করতে পারি যে এরকম ওয়েবসাইট এখন পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি, পৃথিবীর কোনো দেশে এটা অ্যাভেলেবল না বাংলাদেশিদের মতো করে তৈরি করা। আমি যতদিন পর্যন্ত এডুকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, এখনো কাজ করছি, এখন একটা ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, পাশাপাশি আমার এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে বিষয়গুলো আছে সবাইকে হেল্প করার চেষ্টা করছি। আমি সবসময় চেষ্টা করেছি যে যে কোনো বিষয়কে বাংলাদেশিদের মতো করে কন্টেক্সচুয়ালাইজ করতে। সো এই কন্টেক্সচুয়ালাইজেশনের উপরে ভিত্তি করে এই ওয়েবসাইটটা ডেভেলপ করা।
এই হচ্ছে ওয়েবসাইট। এই সাইটে গেলে তারপরে দেখতে পাবেন যে এখানে ৮,০০০-এর মতো এক্সারসাইজেস আছে। যে এক্সারসাইজ অ্যাক্সেস করার জন্য আপনারা যে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, রেজিস্টার করার জন্য প্রথমে চেষ্টা করতে হবে। রেজিস্টার করার জন্য আপনি যখন বাটনে ক্লিক করবেন, অর্থাৎ মেনুর মধ্যে রেজিস্টার সিলেক্ট করবেন, আপনি চাইলে আপনার ডিটেলস এখানে দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আপনি চাইলে গুগল অ্যাকাউন্ট দিয়ে যে গুগল জিমেল আছে সেটা দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। সো আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি একটু এর আগে একটু একটা কথা বলে নিই, সেটা হলো গিয়ে যে এই সাইট মোবাইল ডিভাইসের মধ্যেও completely without having any issues আপনারা ইউজ করতে পারছেন। এটা মোবাইল ফ্রেন্ডলি এবং আমি ফিউচারে দেখিয়ে দিব যে কিভাবে আপনি এটাকে অ্যাপ হিসেবে ডাউনলোড করতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে, অ্যান্ড্রয়েড ডিভাইসে। সো আমি এখন গুগল দিয়ে লগ ইন করছি, মানে রেজিস্টার করছি। সো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। অ্যাকাউন্ট সিলেক্ট করার সাথে সাথে সে আমাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। সো ড্যাশবোর্ডে নিয়ে যাওয়ার পর যে কাজটা হবে সেটা হচ্ছে, ড্যাশবোর্ডের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে লার্নিং লাইব্রেরি আর একটা হচ্ছে স্কিলস অ্যাসেসমেন্ট।
আপনি লার্নিং লাইব্রেরিতে যখন যাবেন, এখানে এর আগে একটা জিনিস দেখিয়ে নেই, এখানে বলা আছে ফ্রি ইউজার। যারা ফ্রি ইউজার তাদের জন্য এখানে ফ্রি লেখাটা উঠবে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখবো যে প্রিমিয়াম হলে আসলে বিষয়টা কি হয়। গ্রামার, Vocabulary, ফ্রেজাল ভার্বের মধ্যে দেখেন grammar, vocabulary, grammar, phrasal verbs, phrases and idioms, synonyms, paraphrasing, cohesive devices, এই বিষয়গুলো। যারা এর আগে আসেননি, নতুন করে জয়েন করবেন, একটু যেহেতু আমাদের একটু টেকনিক্যাল এরর্স ছিল, টেকনিক্যাল চ্যালেঞ্জেস গুলো ছিল, এখানে কিছু ইস্যু তৈরি হয়েছে। সো এখান থেকে শুরু হচ্ছে আলটিমেট গেম। সো যারা Vocabulary এক্সারসাইজ করতে চান, আমরা Vocabulary এক্সারসাইজ করতে গেলে যে কোনো জায়গায় যখন প্র্যাকটিস করি, এখানে 100টা ফ্রি এক্সারসাইজ দেওয়া আছে, যারা ফ্রি অ্যাভেলেবল মানে ফ্রি হিসেবে এই সাইটটা ব্যবহার করবেন তাদের জন্য। আপনি যদি কোনো একটা কারেক্ট আনসার দেন, এখানে যে কোয়েশ্চেনটা আছে, before buying a painting John visited a local dash, এটা হচ্ছে মডার্ন আর্টের উপরে, local dash to see new works. So এখানে স্টুডিও হবে নাকি গ্যালারি হবে, এক্সিবিশন হবে নাকি মিউজিয়াম হবে? সো এই অনুযায়ী visited a local before buying a painting. So painting কোথায় আলটিমেটলি, পেন্টিংটা কোথায় আলটিমেটলি আপনার এক্সিবিশন হয়, পেন্টিং গুলো কোথায় প্রদর্শন হয়। সো আমি স্টুডিও বলবো না, আমি যদি গ্যালারি দেই, গ্যালারিটা হচ্ছে গিয়ে কারেক্ট আনসার। এখানে দেখেন এই কারেক্ট আনসারের মধ্যে যে বিষয়টা এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে যে গ্যালারি, এটার মিনিং কি, এটা গ্যালারি, আমরা গ্যালারি বলবো। এটা একটা পার্ট, এটা পার্টস অফ স্পিচ হচ্ছে নাউন। এক্সপ্লেনেশন, গ্যালারি হলো এমন একটি স্থান যেখানে শিল্পকর্ম প্রদর্শন করা হয়। সো এই যে শব্দটা আছে, শব্দটা কিসের সাথে রেলেভেন্ট সেই কথাটা এখানে বাংলায় এক্সপ্লেন করে দেওয়া আছে। এক্সাম্পল সেন্টেন্স বিফোর বাইং, এখানে যে সেন্টেন্সটা ছিল এক্স্যাক্টলি সেই সেন্টেন্সটা এখানে আছে। Before buying a painting John visited a local gallery to see new work. সেখানে দুটো বাটন আছে, একটু খেয়াল করে দেখবো, শুনতে পাবেন, আমি শুনতে পাচ্ছি না। সো এখানে যেটা হচ্ছে যে আপনারা যদি এই যে টেক্সট টু স্পিচ, এটা যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনি শুনতে পাবেন।
এখানে এটা সে বলে দিবে। তাহলে উচ্চারণের উপরে আপনাদের কিছু চর্চা হয়ে যাবে। এটা একটু স্লো আসতে পারে because এটা ব্রাউজার বেসড, যার কারণে এটা একটু স্লো হতে পারে। আচ্ছা, এখানে আমরা একটা রং আনসার দিয়ে দেখি, ঠিক আছে? The artist painted her masterpiece on a large canvas cloth, not cloth, এটা THE হলে ক্লোথ হতো, বোর্ড, পেপার। সো ধরেন মনে করেন লার্জ ক্যানভাস, এটা তো ক্যানভাস হওয়ার কথা, আমরা পেপার দিলাম। সো পেপারটা হচ্ছে একটা রং আনসার, আনসারটা হবে ক্যানভাস। সো ক্যানভাসের আলটিমেট বাংলাটা হচ্ছে ক্যানভাস। ক্যানভাস হলো একটি বিশেষ কাপড় যা আঁকার জন্য স্ট্রেচ করা হয়, অন্যগুলোতে আলাদা উপাদান বোঝায়, ঠিক আছে? আর এখানে যে পেপার, এটার মানে হচ্ছে সাধারণ কাগজ, যেহেতু এখানে কঠিন এবং প্রস্তুত করা পৃষ্ঠার কথা বলা হচ্ছে, ক্যানভাস সঠিক। Example sentence, the artist painted her masterpiece on large ইয়ে করবে। সো এভাবে করে আলটিমেটলি কেউ যদি প্র্যাকটিস করতে চায়, আমরা যদি একটু খেয়াল করে দেখি যে আপনি যে কোনো কিছু শিখলে আপনি রং অ্যান্সার দিলে কিন্তু এটার এক্সপ্লেনেশনটা ইমিডিয়েট পান না। সেখানে বাংলা এক্সপ্লেনেশনটা দেওয়া আছে এবং যেই আনসারটা সিলেক্ট করা হয়েছে এটা যদি রং হয় তাহলে অবশ্যই এবং অবশ্যই এখানে এই ইন্টারেস্টিং ব্যাপারটা আসবে, যেটা সেটা হলো গিয়ে যে রং হলে সে আপনাকে ওই আনসারটা কেন রং সেটাও আপনাকে বলে দিবে। আচ্ছা, আমি আরেকটা বিষয় দেখিয়ে নিই, এখানে 12টা আনসার করেছি, একটু পেছনে চলে যাই। পেছনে যাওয়ার পরে আমি আবারও যদি ইন করি তাহলে কিন্তু 13 নম্বর থেকে শুরু হচ্ছে। এর মানে হচ্ছে আপনি যে প্রোগ্রেসটা করেছেন ঠিক সেই প্রোগ্রেসটাই আপনার রেকর্ড হয়ে থাকবে এবং যেখান থেকে আপনার শুরু করার কথা সেখান থেকে আপনি শুরু করবেন, পেছন থেকে শুরু করবেন না, ঠিক আছে? আচ্ছা, আমরা আরো কয়েকটা বিষয় দেখব। যদি একটু গ্রামারটা আমরা ঘুরে দেখি, গ্রামার নিয়ে, গ্রামারের টেন্স নিয়ে অনেকেরই অনেক ইস্যু আছে। সো গ্রামার নিয়ে যেহেতু ইস্যু আছে, গ্রামার নিয়ে কথাটা যদি বলি, গ্রামারের মধ্যে my father, এখানে কয়েকটা এক্সারসাইজ করে আমরা দেখব যে আলটিমেটলি এখানে কি আসছে। My father dash this car in 2018. সেখানে বট হচ্ছে কারেক্ট। সো বটের মধ্যে বলা হচ্ছে এক্সপ্লেনেশন ইন 2018 is একটি নির্দিষ্ট অতীত সময় নির্দেশ করে, তাই পাস্ট সিম্পল টেন্স ব্যবহৃত হবে। বাইয়ের পাস্ট সিম্পল ফর্ম হলো বট। সো এইভাবে করে আপনাকে যেটা দেখা যায় গ্রামারের বেলায় আপনি রুলস গুলো একটা জায়গায় পড়েন, এক্সারসাইজ হয়তো একটা দুইটা করছেন, তার পরবর্তীতে আবারও যখন এক্সারসাইজ করতে যান রং আনসার দিলে এটা রং কেন হলো সেটা এক্সপ্লেনেশন আপনাকে আবার রুল গিয়ে পড়তে হয়। সো রুলের এক্সপ্লেনেশনটা আপনি এখানেই দেখতে পাচ্ছেন। আমরা একটা রং দেখতে চাই, যেমন এটা যদি পাস্ট সিম্পল আমরা ওয়াজ লিভিং দিলাম, লেফট হবে গিয়ে এখানে রাইট আনসার, ছেড়ে গেছে 10 মিনিটস এগো কথাটি দিয়ে নিকট অতীতের একটি নির্দিষ্ট সময় বোঝানো হচ্ছে, যা পাস্ট সিম্পল টেন্সের ব্যবহার নির্দেশ করে। লিভের পাস্ট ফর্ম হচ্ছে গিয়ে লেফট। এখন যেই অপশনটা আমরা সিলেক্ট করেছি ওয়াজ লিভিং, এটা কেন রং? এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ওয়াজ লিভিংটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স।
ট্রেনটি ছাড়ার কাজ চলছিল বোঝালে এটি ব্যবহার হতো, কিন্তু এখানে ট্রেনটি চলে গেছে, সেই হিসাবে এটা আপনার জন্য অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস না হয়ে সিম্পল হবে। আচ্ছা, আমরা একটা অপশন দেখব। দেখেন, ট্রাভেল দিলাম, রাইট আনসার। শেক্সপিয়ার রোট দিলাম, এখানে রোট আনসার, আনসারটা রোট হলো। Have, they have open না, ওপেন্ড গেল। তারপরে হচ্ছে কি আমরা যদি did you wake up or woke up or something, যারা উত্তর দিতে চান তারা উত্তর দিতে পারেন। Did you wake up, did you, what time did you wake up, did you wake up, so এখানে দিলাম। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখি, এখানে একটা বাটন অন হয়ে গেছে। বাটনটা কি? কন্টিনিউ, আপনি পরের এক্সারসাইজটাতে যেতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে যে কাজটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে রিভিউ মিস্টেকস। আপনি যে পেছনে ভুলগুলো করেছেন সেই ভুলগুলোর আলটিমেটলি আপনি রিভিউ করতে পারবেন। এখানে সে আপনাকে আনসারের রিভিউগুলো দিবে। এরপরে যদি মনে করেন এখানে কয়টা, 10টার মধ্যে কয়টা ভুল হয়েছে, 3টা, আপনি যদি চান পাস্ট সিম্পলটাকে আবার রিপিট করতে পারবেন। এখানে আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে। জায়গাটা কিরকম, সেটা হচ্ছে আপনি চাইলে টপিক ওয়াইজও যেতে পারেন। আমরা যদি ভোকাবুলারিতে যাই, ভোকাবুলারিতে দেখেন কতগুলো টপিক আছে। Aging and youth, art, literature, communication and internet, consumerism, crime and law, culture, cultural heritage, culture and traditions, economics and development, তারপরে হচ্ছে কি education and learning, education systems, environment and energy, family and demographics, food and diet, gender equity, globalization, international trade, তারপরে হচ্ছে গভর্নমেন্ট পলিসিস, তারপর হচ্ছে ডেমোক্রেসি, এটার মধ্যে আবার ডেমোক্রেসি, ইলেকশন, এগুলো আলাদা আলাদা করে Vocabulary দেওয়া আছে। Health and medicine, history, housing, media and advertising, mental, এভাবে করে 31টার মতো টপিক এখানে আছে। গ্রামারের টপিক নিয়ে যাদের খুব মাথা ব্যথা যে গ্রামার আসলে কি কভার করি আমরা, আমরা টেন্স কভার করছি, টেন্সের ডিফারেন্ট ডিফারেন্ট ফর্মস গুলো কভার করছি, চারটা তো মেইন টেন্স আছেই। প্রেপোজিশন কভার করছি, প্রেপোজিশনের মধ্যে adjective with preposition, common prepositions, nouns, এগুলো আরো বাড়বে, এগুলো ফিউচারে আরো বাড়বে ইনশাল্লাহ। তারপরে যেটা হচ্ছে আর্টিকেলস এন্ড ডিটারমিনার্স, তারপরে হচ্ছে গিয়ে subject verb agreement, gerunds and infinitives, modal verbs, conditionals, আরো এখানে অ্যাড হবে ফিউচারে। আপনারা যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্ট দিলে আমরা এখানে আরো এক্সারসাইজেস ইনশাল্লাহ অ্যাড করব। আচ্ছা, এখানে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে আবার আপনি যখন একটা এলিমেন্ট, সাপোজ আমার এখানে আমি এটা না করে একটা ফ্রেজাল ভার্বস এর Phrases এন্ড ইডিয়মস এর কথাটা একটু আমরা দেখি। Phrases and idioms আমরা খুব পছন্দ করি, তাই না? বডি পার্ট ইডিয়মস আছে, তারপরে এখানে মানি নিয়ে কিছু ইডিয়মস আছে, এখানে 5টা ইডিয়ম এখানে দেয়া আছে। It's a good idea to dash for emergencies, save for a rainy day হচ্ছে গিয়ে এটার আনসার। তারপর হচ্ছে with rising prices in Dhaka, many families find it difficult to make ends meet. এটা হচ্ছে গিয়ে এটা কারেক্ট আনসার। রং আনসার একটা দিলাম, সেটা হচ্ছে গিয়ে যে এখানেও আলটিমেটলি টাকা গাছে ধরে না, এটা উত্তর money doesn't grow on trees, এটা একটা আমাদের সবার জানা একটা ফ্রেজ, সে বিষয়টা আমাদের আছে। তো যেটা হলো যে এখানে এই বিষয়টার মধ্যে যেটা, সেটা হলো গিয়ে যে আমরা সাপোজ I can give, এই যে ফ্রেজেস গুলো আছে, ফ্রেজেস ইডিয়মস গুলো আছে, এগুলো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমি তাড়াতাড়ি যাচ্ছি একটা কারণে। এখানে আবার আপনি একটা স্কোর পাবেন, আপনি কয়টা করেছেন, you score 2 out of 5। যদি আপনি টপিক ওয়াইজ যান, ইভেন যখন আপনি পুরো এক্সারসাইজ ওয়াইজ যাবেন তখনও কিন্তু আলটিমেটলি আপনার এটা সুন্দর মতো দেখাবে যে আপনি স্কোরটা পেয়েছেন। এবং আপনি যদি চান সবগুলা রিভিউ করতে, তখন আপনি রিভিউ করতে পারবেন যে এখানে রিভিউ যে আপনি কোন কোন আনসারগুলো রং দিয়েছেন এবং কোনটাতে রং হয়েছে, এটার মিনিং কি ছিল, কেন রং হয়েছে, সেই বিষয়গুলোর উপরে আপনার জানা হয়ে যাবে। এবং আপনি চাইলে পুরো জিনিসটা আবার রিপিট করতে পারবেন। স্টার্ট ওভার মানে হচ্ছে প্রথম থেকে স্টার্ট করা, নেক্সট টপিক মানে আরেকটা টপিক, অর্থাৎ গ্রামার বা কিছু একটা অন্য একটা টপিক যেটা আছে। নেক্সট সাব টপিক বলতে আমরা যদি এটাতে দেই, এটা আবার প্রিমিয়াম। সো আমি কিছুক্ষণের মধ্যে আসলে প্রিমিয়ামে যাওয়ার কথা আছে যে প্রিমিয়াম হলে কি হয়। সো আমরা যদি একটু আবারও একটু পেছনের দিকে চলে যাই, তাহলে এখানে আমি যদি ভোকাবুলারিতে ক্লিক করি, এখানে আছে 100টা, ঠিক আছে। আমি যদি গ্রামারে ক্লিক করি তাহলে এখানে এক্সারসাইজ আছে 50টা, ঠিক আছে। সো আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখন প্রিমিয়াম একটা সাবস্ক্রিপশন কিনে নিব। প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনার মানে হচ্ছে এখানে আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশনের যে ফি আছে সেটা হচ্ছে 999, 999 টাকা। কিন্তু আমাদের যেহেতু মাত্র লঞ্চ করেছি আমরা, সেই হিসাবে এটা 499 টাকা আপনারা পাবেন আগামী 25 তারিখ, আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। আগামী 15ই সেপ্টেম্বর এই ফর্মটা ফিল আউট করে যদি সাবমিট করে দেন, আমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে এবং আমরা এটা আপগ্রেড করে দিব। সাপোজ এই ইমেলটা পাঠানো হয়ে গেছে, আমি এখন এই ইউজারটাকে আপগ্রেড করব। সো এই ইউজার আপগ্রেড করে প্রিমিয়াম ইউজার হিসেবে এখানে এখন সে আত্মপ্রকাশ করবে। এর আগে দেখিয়েছিলাম যে আমাদের গ্রামারের মধ্যে কয়টা এক্সারসাইজ আছে। যদি আমরা ড্যাশবোর্ড একটু ফিরে যাই, এখানে প্রিমিয়াম কথাটা চলে এসেছে, আগে ছিল ফ্রি।
যদি আমি এক্সপ্লোরে চলে যাই, তাহলে Vocabulary যে এক্সারসাইজ আছে সেই এক্সারসাইজের মধ্যে যদি আমি Vocabulary গ্রামারটা ক্লিক করি, গ্রামারের মধ্যে 2500 এক্সারসাইজ অ্যাক্টিভ হয়ে যায়, 2500। এবং 2500 এক্সারসাইজের মধ্যে আপনি যদি কোনো প্রেজেন্ট সিম্পলের, আমি এই যে এখানে প্রেজেন্ট সিম্পল ইনডেফিনিট এখানে দেয়া আছে, so in the nobles moves ultimately গেল। আমি দেখেন এখানে যদি হয় আমার এখানে কিন্তু আলটিমেটলি আমি যেহেতু এজ এ ইউজার আমি এই জিনিসটা পাচ্ছি। সো আপনি এরকম এক্সারসাইজগুলো 2500 এক্সারসাইজ পাবেন এবং 2500 এক্সারসাইজ আপনি যদি গ্রামারে যান, গ্রামারের এতগুলো টপিকের মধ্যে এই 2500 বন্টন করা আছে সেরকম ভাবে যাতে করে আপনি আপনার গ্রামাটিক্যাল স্কিলসগুলো বা ইংলিশ স্কিলসগুলো ডেভেলপ করতে পারেন। এবার আসবো একটা, যেহেতু এটা বলেছি যে আমাদের Vocabulary র জন্য এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু নাম্বার বেড়ে গেছে। নাম্বার কিরকম বেড়ে গেছে, আমরা এখানে ইডিয়মস এন্ড Phrases 500 হয়ে গেছে, Synonyms 500 হয়ে গেছে। সো এই প্র্যাকটিসেস গুলো আপনারা করতে পারবেন। ফ্রি রেজিস্ট্রেশন করার পরে আপনি এখানে দুটো স্কিলস অ্যাসেসমেন্ট পাবেন। আমি যদি ড্যাশবোর্ডে যাই, আমি স্কিলস অ্যাসেসমেন্টের কথা বলেছিলাম, এটা নিয়ে কথা বলবো। স্কিলস অ্যাসেসমেন্ট দেখেন এখানে দুটো অ্যাসেসমেন্ট আমার কাছে আছে। তো দুটো অ্যাসেসমেন্টের মধ্যে যদি আমি সাপোজ B1 লেভেলে আমি গ্রামার প্র্যাকটিস করতে চাই, আমি 15টা কোয়েশ্চেন নিলাম, 40টা নিলাম না, কারণ আপনাদেরকে জাস্ট কুইক একটা লুক দেওয়ার জন্য। এটা timed assessment by the way, এটাতে প্রতিটাতে 55 সেকেন্ডস করে দেওয়া আছে। আমি খুব বেশি সময় নিব না, আমি জাস্ট এখানে ক্লিক করতে থাকবো র্যান্ডমলি, যাতে করে এটার আলটিমেট যে আউটলুকটা আছে সেটা কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। অ্যাসেসমেন্ট টেস্ট B1 এর মধ্যে আমার স্কোর হয়েছে 3 আউট অফ 15 এবং আমি 17% better than others. Test taker যারা পরীক্ষা দিয়েছিল, আসলে আমরা আসলে কিছু স্যাম্পলস করেছিলাম বলে এখানে সবগুলো ম্যাক্সিমামই কিন্তু জাস্ট টেস্ট করার জন্য করেছিলাম বলে এখানে 17%। দেখা যাবে ফিউচারে যখন আমাদের আরো বেশি ইউজার্স থাকবে তখন যে কাজটা হবে সেটা হচ্ছে এই ইউজার্সরা এখানে এই নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আপনি এখানে রিভিউ করতে পারবেন যে আনসারগুলো আছে সেগুলো, অ্যাসেসমেন্টের আনসারগুলো রিভিউ করতে পারবেন। রিভিউ করার পর আপনি যখন ট্রাই অ্যানাদার টেস্টে যাবেন, ঠিক আবারও এই যে উইন্ডো আছে, এই উইন্ডোর মধ্যে আপনি যে কাজটা করার সুযোগ থাকবে সেটা হচ্ছে আপনি মিক্স করতে পারবেন, চাইলে সবগুলা নিয়ে একটা সেট অফ কোয়েশ্চেন তৈরি করে ওটাতে আনসার দিতে পারবেন এবং আপনার এখানে স্কোর আসবে। আচ্ছা, এখানে খেয়াল করুন, check your previous assessment history. Interestingly আপনি যে অ্যাসেসমেন্ট যে অ্যাটেম্পটটা দিয়েছেন আজকে একটু আগে, এখানে কোন পার্টে কতটুকু স্কোর পেয়েছেন সেই বিষয়গুলো আপনার চলে আসবে।
সো এইটা আপনি আপনার কোন এরিয়াতে ইমপ্রুভ করা দরকার, ফোকাসড কাজ করার জন্য আপনার এই রিপোর্টটা খুবই কাজে আসবে এবং আপনি এখানে আশা করি এটা আপনার কাজে আসবে বলে আমি বিশ্বাস করি এবং ওই এরিয়াটাতে আপনি এক্সপ্লিসিটলি কাজ করতে পারবেন যাতে করে আপনি ইমপ্রুভ করতে পারেন। এবং প্রত্যেকটা জিনিস এখানে এক্সারসাইজ হিসেবে এখানে অ্যাভেলেবল আছে। যদি আমি আরেকটা সাপোজ এক্সারসাইজ নিলাম এবং আমি এক্সারসাইজটা নেওয়ার পরে মনে করলাম যে না, আমি এই সেটটা চাচ্ছি না, আমি অন্য একটা সেট চাচ্ছি, ব্যাকে চলে গেলে কিন্তু আপনার এই টোকেনটা চলে যাবে না। এখন টোকেন যদি না চলে যায়, সাপোজ আমি আবার স্টার্ট করলাম, দুটো আনসার করে দিলে কিন্তু আমার টোকেনের খরচ হয়ে যাবে। টোকেন খরচ হয়ে গেলে এখানে জিরো চলে আসবে এবং আপনি আরো ক্রেডিট কিনতে হবে। আমাদের এখানে ডিফারেন্ট প্যাকেজেস আছে, স্টার্টার প্যাক আছে, লার্নার প্যাক আছে, অ্যাচিভার্স প্যাক আছে। এটাও কেনার জন্য জাস্ট একটা ফর্ম ফিল আউট করে পেমেন্ট করে প্যাকেজের যে পেমেন্ট দেওয়া আছে, আপনি প্যাকেজ যদি সাপোজ 100 প্যাকেজেস নিতে চান, 100 প্যাকেজ যেটা এমনিতে রেগুলার প্রাইস হওয়ার কথা 1999 টাকা, সেটা হয় মাত্র 599 টাকায়। সো আপনি 70%-এর মতো সেভ করবেন যদি এই প্যাকেজটা নেন। এখানে যখন আপনি পাঠাবেন তখনই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনাকে অ্যাসেসমেন্ট আমরা অ্যালোকেট করে দিব। সাপোজ এই ইউজারের কাছে এখন টোকেন নাই, সে অ্যাসেসমেন্ট দিতে চাচ্ছে না, আমি তাকে 5টা টেস্ট দিয়ে দিচ্ছি। সো 5টা টেস্ট যখন আমি দিয়ে দিব, আমরা যদি তার ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পরে খেয়াল করে দেখবেন 5টা অ্যাসেসমেন্ট তার চলে আসছে। সো যতগুলো প্যাকেজ আপনি নেবেন এবং ফুরিয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনি এই অ্যাসেসমেন্টগুলো নিতে পারবেন। অ্যাসেসমেন্টসগুলোতে আপনি 15টা সেট, 25টা সেট, 40টা সেট করে কেউ যদি 100 অ্যাসেসমেন্ট পারচেস করেন তাহলে দেখা যাবে যে আপনি 4000 অ্যাসেসমেন্ট, 4000 কোয়েশ্চেনের অ্যাটেম্প করতে পারছেন আপনি। এবং প্রত্যেকটাই কিন্তু বাংলা এক্সপ্লেন করা। বাংলা এক্সপ্লেন করার কথা আবারও বলে নেই কেন আমরা করেছি এটা। কারণটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশে যারা আমরা ইংলিশ লার্নিং নিয়ে খুব বেশি চিন্তিত এবং আমাদের মধ্যে অনেক বেশি এটাকে কি বলবো, অনেক বেশি কিছু কাজ করে যে না আমরা আলটিমেটলি আরো ভালো করতে চাই এবং আরো বুঝতে চাই, বুঝে পড়তে চাই, তাদের জন্য বাংলা এক্সপ্লেনেশনটা খুবই কাজে দিবে। সো আজকের মতো এতটুকুই। আমি প্রথম দিকে যারা আসেননি বা যেটা বলবো যে কিছুটা টেনে আমি হয়তো বা এটাকে একটু এডিট করে দিব, প্রথম দিকে একটু টেকনিক্যাল প্রবলেম ছিল। সো আপনারা যারা দেখেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, জাস্ট এখানে এই সাইটটাতে গিয়ে রেজিস্টার করে একটা ফ্রি ইউজার হিসেবে ট্রাই করে দেখেন যে আপনি আপনার জীবনে এখন পর্যন্ত যতগুলো ওয়েবসাইট অথবা যত বই পড়েছেন, বইতে এক্সপ্লেন করা আছে, আপনি যখন কোনো উত্তর দিবেন আপনি আনসার কি পাবেন বইয়ের শেষের দিকে।
ঠিক আছে, বইয়ের শেষের দিকে আপনি আনসার কি পাবেন, কিন্তু আপনি আনসারটা করার সাথে সাথে আপনি কখনোই ওটার এক্সপ্লেনেশনটা ইমিডিয়েট পাবেন না। সো আমার এখানে যে বিষয়টা, যে এই ওয়েবসাইটের মূল বিষয়টা হচ্ছে আপনি একটা যে কোনো একটা কিছু পিক করলেন, Phrases এন্ড ইডিয়মস পিক করলেন বা যেটাই পিক করলেন, আমি জাস্ট ব্যাড অ্যাপল দিলাম রং আনসারের জন্য, রাইট আনসারের আমারটা এক্সপ্লেন থাকবে যে রাইট আনসারটা কি, এবং রং আনসারটাও হলো আমাকে বলে দিবে যে যেই আনসারটা আমি করেছি সেই আনসারটা রং কেন, এবং এক্সাম্পল হিসেবে এখানে দিয়ে দেওয়া হবে। সো Vocabulary থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস প্রতিদিনের প্রাত্যহিক জীবনে বা ইউজের ব্যাপারে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখানে খুব চমৎকারভাবে দেয়া আছে। সো আজকের মতো এতটুকুই। যেহেতু অনেকদিন পরে এসেছি এবং আমি আরো পোস্ট করবো আমার পেজে এবং আমার প্রোফাইলে, ওখানে যদি কোনো ইস্যু থাকে আপনি মনে করবেন যে আমরা ওখানে আলাপ করব। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এই ওয়েবসাইটে গেলেই রেজিস্টার করলেই আপনি এতটাই ইজি টু ন্যাভিগেট, মোবাইল ফোনের মধ্যে আপনি খুব ইজিলি এটাকে অ্যাক্সেস করতে পারবেন। মোবাইল ফোন অ্যাক্সেসের মধ্যে আপনি, আমি যেটা দেখিয়েছিলাম মোবাইলে গেলে এক্স্যাক্টলি এভাবে করেই পাবেন একটা অ্যাপের মতোই। এবং মোবাইল ফোনের মধ্যে একটা ছোট্ট অপশন আছে, আমি যখন আরেকটা ভিডিও আপ করব সেখানে এটার অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টা ওখানে উল্লেখ করা থাকবে। সো আপনারা যদি 8000 ইন্টারাক্টিভ এক্সারসাইজ গুলোকে এনজয় করতে চান অথবা একটা সুন্দর মতো নিজের English language skill development plus IELTS যারা করছেন IELTS ভালো করতে চান, তাহলে এই স্কিলসগুলোর উপরে কাজ করাটা হবে আপনার জন্য মুখ্য। এবং আপনি এই কাজগুলো করলে আমি অন্তত গ্যারান্টি দিব যে যে কোনো স্টুডেন্ট 6-5 এর নিচে পাবে না। যারা 6-5 লেভেলে আছে তারা 7+ পাবেই। এভাবেই আমি আসলে তৈরি করেছি, যাতে করে মানে আমি এবং আমার টিম তৈরি করেছে যাতে করে বাংলাদেশের স্টুডেন্টরা খুব সহজে সুন্দর মতো IELTS এর যে প্র্যাকটিস আছে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে প্র্যাকটিস আছে সাবলীলভাবে সুন্দরভাবে করতে পারে। সেখানে অনেকে জয়েন করেছিলেন। আমি যে চেষ্টাটা করব সেটা হচ্ছে যে কিছু পোস্ট যখন হবে তখন আপনারা আরো ধরতে পারবেন যে এখানে কোন কোন ইস্যুগুলো আছে। সো দেখি কারা, আমি আসলে অনেকগুলা কমেন্ট বা কিছু দেখি নাই, তো যার কারণে হয়তো এখানে কিছু ইস্যুস হতে পারে। আমার একটা পেজও আছে, যে পেজের মধ্যে আমি লাইভে আছি, সেখানে কোনো কমেন্ট পড়েছে কিনা আমি জানি না।
আপনারা আরো ধরতে পারবেন যে এখানে কোন কোন বিষয়। ঠিক আছে, সো আজকের মতো এতটুকু। আমি আবারও প্রত্যেকটা এলিমেন্টের কিছু কিছু এক্সারসাইজ নিয়ে আসবো, যে এক্সারসাইজ গুলো আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা আপনার কাজে কিভাবে আসতে পারে, এই সাইটটা আপনাদের কিভাবে আপনাদেরকে হেল্প করবে, সেই বিষয়গুলো আপনারা রিয়েলাইজ করবেন। ফ্রি 250 এক্সারসাইজ আছে, দুটো ফ্রি অ্যাসেসমেন্ট আছে। কারো যদি মনে হয় যে না আরো কয়েকটা অ্যাসেসমেন্ট চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, নো ইস্যুস। সো আমরা আশা করি আমার আপনাদের সাথে যোগাযোগ এবং কথা হবে। ডিটেলস গুলো আমার পেজে তো আছে, আমার প্রোফাইলে আছে কিভাবে যোগাযোগ করবে, এবং এই ওয়েবসাইটে আমাদের কন্ট্যাক্ট আছে, আপনারা গিয়ে এখানে যদি মেসেজ পাঠান অথবা এই নাম্বারে কল করেন, হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের ওয়েবসাইটেও এখানে যে কন্ট্যাক্ট আছে গেলেই হবে। আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন যোগাযোগ করার জন্য আমাদের এই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। পাশাপাশি এখানে যে ফর্ম আছে এখানে ফিল আউট করে আপনি আপনার কোয়েরি সাবমিট করলেই হচ্ছে। আপনি যদি একজন শুধুমাত্র অ্যাসেসমেন্ট গুলোর উপরে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ যারা ছিলেন, এবং আশা করি যারা আসবেন তারা যাদের যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তীতে প্রশ্ন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।